শাহেকের চন্মনায় জনাব মুফতি ফয়জুল করিমকে নিয়ে জামাতের সিদ্ধান্তে রাজনীতিতে তোল পার মুহূর্তের মধ্যেই চারদিকে খবর ছড়িয়ে পড়েছে জনাব মুফতি ফয়জুল করিমের আসনে প্রার্থী দিবে না জামাত ইসলামী যদিও মুফতি ফয়জুল করিমের আসনে কমপক্ষে ডাবল ভোট আছে জামাতের চরমনের চাইতে তারপরও প্রার্থী দিবে না কেন প্রার্থী দিবে না জামাতের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়ে গেছে এটা অযৌক্তিক প্রার্থী এখন উইড্রো করবেন এটার রহস্যটা কি তাহলে এতই যদি তাকে ছাড় দেওয়ার ইচ্ছা থাকতো তাহলে আপনি সাবমিট করেছেন কেন অনেক জায়গায় তো সাবমিটই করেন নাই যেমন বরিশাল পাঁচ এবং ছয় নিয়ে জামাতের মধ্যে চরমনের মধ্যে যথেষ্ট কষাকষি হয়েছে যে ফয়জুল করিমকে বলা হয়েছে যে আমাদের পক্ষ থেকে আমি জেনে বলছি যে আপনি বরিশাল ছয় নির্বাচন করেন যেহেতু আপনি দুই জায়গায় নমিনেশন পেপার সাবমিট করেছেন বরিশাল পাছে জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল জনাব অ্যাডভোকেট মজিম হোসেন হেলাল তিনি করবেন এটা ছিল জামাতের প্রস্তাব কিন্তু চর্মনাই বলেছিল যে না পাঁচ আমাদের লাগবে কিন্তু জামাত এটা নিয়ে যথেষ্ট চাপে রেখেছে চর্মনাইকে যার ফলে জনাব অ্যাডভোকেট মজিদ হোসেন হেলাল নমিনেশন পেপার সাবমিট করে সেটা আবার জামাতের অফিসিয়াল পেজে প্রচার করার ব্যবস্থা করেছেন এর মধ্য দিয়ে চর্মনাইকে একটা বার্তা দেওয়া হয়েছিল যে আমরা এত সহজে বরিশাল পাস ছাড়ছি না অথচ মামুনুল হকের আসন থেকে শুরু করে ব্রেস্টার ফুয়াদের আসনে প্রার্থীতে সাবমিটই করেনি। তাহলে এখন কেন জামাত বলছে যে তার প্রতি সম্মান দেখিয়ে যেহেতু পীর সাহেব চর্মনাই তিনি নির্বাচন করছেন না এ কারণে চরমনের মধ্যে সবচেয়ে সিনিয়র নেতা হিসাবে যারা নির্বাচন করছে তাদের মধ্যে ফয়জুল করিমকেই ধরে নিচ্ছে এবং ফয়জুল করিমের আসনে জামাত যে প্রার্থীতে সাবমিট করেছিল সেটা উইথড্র করে নেবে উঠিয়ে নেবে এরম এর উঠিয়ে এর অর্থ হচ্ছে জামাত ফয়জুল করিমকে ভোট দিবে ফয়জুল করিমকে সমর্থন দিবে এর অর্থ হচ্ছে এটা যদি প্রার্থী না থাকে তাহলে তো তাকেই ভোট দিবে এটা ঠিক বা এটার পিছনে কোনো কৌশল আছে কিনা বা এটার তাৎপর্য কি বা অর্থ কি প্রথম কথা হচ্ছে যে এই ঘটনা ছড়িয়ে পড়ার পর ডাক্তার তাহের সাহেব যখন এই ঘটনা জানিয়ে দিলেন প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পর আহ তিনি সাংবাদিকদের সাথে আলাপকালে এটা বলেছেন এর অনেকগুলো মিনিং থাকতে পারে রাজনীতি এত সরল নয় ফজল করিম যিনি সকাল সন্ধ্যা জামাতকে আলাকারি করেন জামাতের লোকজন জামাত সমর্থন দিলেই তাকে ভোট দিতে যাবে এটা মনে করার কোনো কারণ নেই এটা রাজনীতির বাস্তবতা অনেকে বিষয়টা অন্যভাবে নিতে পারেন বাট ইটস রিয়ালিটি এবং চরমনেই ও এটা বিশ্বাস করে না আমি সাথে সাথে এই ঘটনা পাওয়ার কয়েক সেকেন্ডের মধ্যে চরমায় গুরুত্বপূর্ণ সাথে কথা বললাম যারা মোটামুটি রাখেন বা তাদের নীতি পর্যায়ের কাছাকাছি এবং চলমনের বড় নেতা নীতি বড় নেতা হলে তো সবাই নীতি নির্ধারণই নয় তো সেই জায়গায় তারা চেষ্টা বললো যে তারা এটা বিশ্বাস করে না যে জামাতের লোকজন চর্মনেকে ভোট দিবে আমি তাদের এই বিশ্বাস করে রেসপেক্ট করি কারণ জামাতের একটা অংশ ভোট দিতে কমফর্ট ফিল করবে না কারণ শায়েখের চরমনের প্রতি তার চরমনের লোকজনও বিরক্ত সেখানে জামাতের লোকজন তো চরম বিরক্ত কেন্দ্রীয় জামাত যতই বলুক এত সহজ না কিন্তু তারপর জামাতের লোকজন ভোট দিতে যদি নাও যায় তাদের প্রার্থীটা না থাকা আমি ধরে নিলাম যে বরিশাল পাঁচ আসনে জামাতের এক লক্ষ ভোট আছে তো এক লক্ষ ভোটের একজনও ভোট দিতে গেল না সাপোজ কিন্তু জাস্ট মজিম হোসেন হেলাল নির্বাচন করলেন না এইটাই ইতিহাস এবং এজন্যই এক কোটি বার ধন্যবাদ দেওয়া উচিত জামাতকে চর্মনার পক্ষ থেকে ভোট দিতে যাক না যাক আমি প্রার্থী দিলাম না এটাই তো বড় আপনার জন্য প্রতিদ্বন্দ্বিতা অনেক সহজ হয়ে গেল এখন জামাতের ভোটার যারা তারা ভোট দিতে যাবে কি যাবে না তাদেরকে ভোট কেন্দ্র নেয়ার দায়িত্ব ফয়জুল জামাত প্রার্থী না দিলে চর্মনায় আমাকে যেটা জানিয়েছে ছাত্র সংগঠনের সাবেক এক সভাপতি চর্মনের তিনি বলছেন যে ভাই আহ আমাকে বলছে আপনারা ভাই আমি তো জামাতের প্রতিনিধিত্ব করি যাই হোক আপনি বলে মজা পান বলেন তিনি বলছেন যে ভাই ঠিক আছে ফজল করিমকে সম্মান দেখালো ইটস ভেরি গুড কিন্তু জামাতের লোকজন তো ভোট দিতে যাবে না আমি বলছি ভোট দিতে যাওয়ার তো দরকার নেই আপনি এত প্রত্যাশা করেন কেন জামাতে আরেকজন হেভিওয়েট নেতা জামাত ক্ষমতা আসতে যিনি নিশ্চিত মন্ত্রী জনাব অ্যাডভোকেট মজিম হোসেন হেলাল তার মতো একজন হেভিওয়েট নেতাকে নির্বাচন থেকে দূরে রাখবে জামাত এই এটাই তো যথেষ্ট ভোট দিতে যাবে ভোট কেন্দ্রে ভোটারদের নেয়া এটার দায়িত্ব ফজল করিমের এটার দায়িত্ব চেয়ারম্যানের এই দায়িত্ব জোট থাকলে তখন প্রশ্ন করতে পারতেন কিন্তু জোট নাই জোট না থাকা সত্ত্বেও ফজল করিমকে এই বিরল সম্মান দেখালো জামাত বিরল ঘটনা ঘটিয়ে দিচ্ছে জামাত জাস্ট এই এটাই তো রাজনীতিতে নজিরবিহীন এখন জামাতের ভোটারদের সন্তুষ্ট করে ম্যানেজ করে হাতে পায়ে ধরে জামাতকে যে মোনাফেক টোনাফেক বলে এগুলো থেকে তওবা করে ফিরে এসে যদি জামাতের লোকজনকে ভোট কেন্দ্রে নিতে পারেন এটা এটার উপর তার জয় পরাজয় নির্ভর করবে তো এখানে জামাত কেন এই কাজটা করেছে কয়েকটা বিষয় যে ফয়জুল করিমের মুখ বন্ধ করার একটা কৌশল ফয়জুল করিম আসলে কি নির্বাচনে জিততে চান না ওই মির্জা আব্বাসের মতো আন্দোলন আন্দোলন খেলা খেলে আন্দোলন হাসিনার কাছে বিক্রি করতে চান মানে নির্বাচন নির্বাচন খেলা খেলে একটা পিড়ালি ব্যবসা একটা রাজনৈতিক ব্যবসা চালাতে যান আসলে যে এমপি মন্ত্রী হওয়া এগুলোর কোথায় আগ্রহ নেই কারণ এগুলো হলে ঝামেলাস এগুলো যারা চুরি করার জন্য এই চুরি করার দরকার নেই কারণ তিনি এমনিতেই আহ ভরিতে ভরিতে সোনা পান এখন যদি সত্যিকার অর্থে ফজল করিম নির্বাচন করতে চান জিততে চান তাহলে জামাতের লোকজনকে যে গালাগালি করে নাকে খত দিয়ে সেগুলো থেকে তওবা করে জামাতের ভোটারদের কনভিন্স করে ভোট কেন্দ্রে নিয়ে জেতার চেষ্টা করবেন আর যদি দেখেন যে জামাতকে গালি দেয় তাহলে বুঝবেন এ কোনো রাজনীতিবিদ না এ রাজনীতির নামে বাটপারি করতে এখানে এসেছে কারণ সে ভোট চায় না নির্বাচনের পরিবেশ নিয়ে ষড়যন্ত্র করতে এখানে এসেছে ভোট চাইলে জামাতের লোকজন হাতে পয় ধরে হলে ভোট কেন্দ্র নিতে হবে আমি যদি প্রার্থী হতাম আর কোনোভাবে যদি সরমনের আহ ভোটারদের পা ধরলে তারা আমাকে ভোট দিতে যেত আমি অবশ্যই পা ধরতাম কারণ আমি জিততে চাই এবং এটাই তো করতে হবে রাজনীতি তো এটাই হিন্দুদের কাছে ভোট চাইতে চায় না তা হিন্দুদের আখির কি জামাতের চাইতে ভালো তো হিন্দুদের কাছে আপনি ভোট চাইতে গেলে জামাতের লোকজন পা ধরতে পারবেন না কেন হয়তো ফয়জুল করিমকে ফয়জুল করিমের মুখ বন্ধ করে দেওয়ার একটা সিস্টেম এটা হতে পারে আর এত সম্মান টম্মান এগুলোতে আমি বিশ্বাস করি না কারণ আহ খালেদা জিয়ার আসনেই জামাত প্রার্থী দিয়েছিল সেখানে ফয়জুল করিম আর কি ফয়জুল করিমের আসনে প্রার্থী এটা কোনো কথা না তার চাইতেও বড় জবরদস্ত আলেমের বিরুদ্ধে জামাত প্রার্থী অতীতে দিয়েছে এখনো দিচ্ছে এখানে জামাত যেটা বলার চেষ্টা করছে যে ফয়জুল করিম বা চরমোনায় জোটের অসামান্য অবদান ছিল জোট ছিল জাস্ট এই কৃতজ্ঞতা থেকে আমরা দিচ্ছি আর নির্বাচনী রাজনীতিতে এই কৃতজ্ঞতা ভাই এটা সরকার গঠন ক্ষমতা আসা না আসা প্রশ্ন তো এই জামাত যে সিদ্ধান্ত নিয়েছে এর পেছনে জামাতের ভিন্ন কোনো কৌশল আছে যেটা সরলভাবে বলছে বিষয়টা ওরকম নয় একটা কৌশল তো বললাম যে ফজল করিমের মুখ বন্ধ করা আর যদিও ফয়জুল করিমের মুখ বন্ধ করে এটা জামাতের জন্য সিরিয়াস না কারণ এই ফজুল করিম আবার ফজু পাগলা এরকম কিছু লোক যে দলে আছে ওই দলের ভোট এমনিতেই কমবে কিন্তু এখানে আর একটা বিষয় থাকতে পারে যে ইউনুস নিজেই চাচ্ছেন এটা আমি অস্বীকার করছি না যে সংসদ তো একটা ভারসাম্যপূর্ণ সংসদ হোক সব দলের কিছু প্রতিনিধি থাকুক এখানে চরম একজন শূন্য থাকবে তাহলে রাজনীতিতে ব্যালেন্সটা হলো না ঐক্যবদ্ধ বাংলাদেশটা হলো না সবাই নিয়ে দেশ চালানো উচিত চর্মনাইকে একটু সুযোগ দেয়া হোক তারা একজন সংসদে যাক জামাতের সেফটি বেস্টে করুক এটা একটা বিষয় হতে পারে একটা বিষয় হতে পারে যে আহ বিএনপি কে ঘোল খাওয়ানো জামাত চন্ম নাই যা দেখছেন এটা নাটক কিন্তু পর্দার অন্তরালে একটা অসাধারণ সমঝোতা তাদের মধ্যে আছে যেটা কাউকে বুঝতে দিবে না টেসিট সমঝোতা বিএনপি কে ঘোল খাওয়ানোর একটা সমঝোতা তার দৃশ্যমান একটা দিক হচ্ছে এই বরিশাল পাঁচ আসনে জামাত প্রার্থী দেবেন এইটা থেকে এরকম আরো কয় জায়গায় সমঝোতা হয়ে যায় বলা যায় না তো পর্দার অন্তরালে জামাত চর্মনে একটা বিরল সমঝোতা হয়ে থাকলেও হতে পারে এটা জাস্ট ঘটনার নানান পার্সপেক্টিভে ব্যাখ্যা আমি বলছি না যে কোনোটাই সঠিক এগুলোর মধ্য থেকে যে কোনো একটা তবে ঘটনাটা এক্সেপশনাল